বিসমিল্লাহির রহমানির রহিম। সকল শ্রেণীর সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। জানি এখন সবাই গরু কেনার জন্য ব্যস্ত, কিন্তু অনেকে ছুটিতে বাড়ি করার জন্য অনেকে ব্যস্ত আছেন। তাদের জন্য আজকে আমার এই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আপনারা যারা বাড়ি করার জন্য চিন্তা করছেন বা ভাবছেন, আপনারা এই ভিডিওটি দেখবেন। আজকে আমি এই বাড়িটির এস্টিমেট অ্যান্ড কস্টিং আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বেশি কথা না বলে আমি সরাসরি মূল আলোচনা শুরু করছি। তো আপনারা দেখতে পারছেন আমি যে বাড়িটি আলোচনা করছি সেই বাড়িটিতে জায়গা লেগেছে, লম্বায় লেগেছে তিরিশ ফুট, পাশে লেগেছে বিশ ফুট, অর্থাৎ ছয়শো স্কোয়ার ফুট। এক শতাংশ থেকে একটু বেশি জায়গা লেগেছে, ওয়ান পয়েন্ট থ্রি এইট শতাংশ, এবং কাঠা জিরো পয়েন্ট এইট থ্রি। এই বাড়িটি করতে আপনার ইট লাগবে তিন হাজার, টোটাল টাকা লাগবে উনচল্লিশ হাজার, তেরো টাকা করে ধরলে। সিমেন্ট লাগবে তিরিশ ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলে ষোলো হাজার পাঁচশো টাকা। বালু লাগবে পঁচাত্তর সেফটি, খরচ হবে পনেরোশো টাকা। টিন লাগবে পাঁচ বান, বিশ হাজার টাকা। কাঠ লাগবে তিরিশ সেফটি, পনেরো হাজার টাকা। রড লাগবে পঞ্চাশ কেজি, পাঁচ হাজার টাকা। দরজা লাগবে দুইটি, মেন দরজা দুইটি, দুই হাজার টাকা করে চার হাজার টাকা। জানালা লাগবে ছয়টি, দুই হাজার টাকা করে ছয় হাজার টাকা। গ্রিল লাগবে দশ হাজার টাকা। মেন গেট পাঁচ হাজার টাকা। মিস্ত্রি খরচ পঞ্চাশ হাজার টাকা। রং লাগবে দুই হাজার টাকা। ইলেকট্রিক মালামাল দুই হাজার টাকা। স্যানিটারি পাঁচ হাজার টাকা। এই হচ্ছে সর্বমোট খরচ এক লক্ষ একাশি হাজার টাকা। জায়গা ভেদে, এলাকা ভেদে মালামাল এবং দাম দর কিছুটা পরিবর্তন হতে পারে, আপনারা যাচাই বাছাই করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আমি অনেক সময় ব্যয় করে এই ভিডিওটি করেছি, আপনারা শুধুমাত্র অল্প সময়ে ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটি দেখে আপনারা আমার এই ভিডিওতে একটি লাইক দিতে কৃপণতা করবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের নিচে গিয়ে লাল লেখায় আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল করে দিবেন, যেভাবে নতুন নতুন ভিডিও পেতে আপনারা সবার আগে পেতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের ঈদের মধ্যে অনেকেই ব্যস্ত, আপনাদের আর সময় নষ্ট করব না, এখানে আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।